Raiganj university college student welfare গ্রুপের উদ্যোগে চক্ষু পরীক্ষা এবং বিনামূল্যে চশমা বিতরণ শিবির অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জে। রবিবার বোচাডাঙ্গা অঞ্চলের ফতেপুর সংলগ্ন বাসন্তীতলা প্রাইমারি স্কুল প্রাঙ্গণে এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। এলাকার বিশিষ্ট সমাজসেবী প্রশান্ত সিংহ রায়ের ব্যবস্থাপনায় এই শিবিরের সহযোগিতায় ছিল টর্নেটো ক্যালকাটা ফাউন্ডেশন এবং আরোগ্য সন্ধান সন্তোষপুর। এই শিবিরে কালিয়াগঞ্জের বোচাডাঙ্গা ও বরুণা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় তিনশো জন বাসিন্দাদের চোখ পরীক্ষা এবং প্রয়োজন অনুসারে বিনামূল্যে চশমা বিতরণ করা হয়। এই বিষয়ে সমাজসেবী প্রশান্ত সিংহ রায় জানান,
করা হয়েছে।
এখানে সাধারণ মানুষের জন্য একটা আই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। যারা অতি দরিদ্র এবং এক কথায় স্কুল ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে সর্বসাধারণের জন্য একটা আই ক্যাম্পের আয়োজন করেছি।
এই ধরনের উদ্যোগ কেন?
অ্যাকচুয়ালি সাধারণ মানুষ এখান থেকে, যেমন শহর অনেক দূরে, রায়গঞ্জ মেডিকেল কলেজ অনেক দূরে, যেতে অনেক সমস্যা হয়। এই জন্য আমি ভাবলাম যে একটা যদি গ্রামের ভিতরে এরকম ধরনের চক্ষু শিবির করা যায় তাহলে আমার মনে হয় ভালো হবে। এই জন্যই আয়োজনটা করা হয়েছে।
কেমন দেখছেন গ্রাম্য পরিবেশের মধ্যে কতটা এখানে
আমি তো প্রথমে ধারণাই করতে পারিনি এত লোক এখানে যে চোখের সমস্যা নিয়ে আছে, আমি ভাবতে পারিনি। প্রথম সকালবেলা যখন আমি শুরু করলাম দেখি দু চারটে লোক, তারপর দিন বাড়তে বাড়তে দেখি কি শ শ লোক দেখি চোখের চিকিৎসার জন্য ডাক্তারবাবুদের কাছে এসছেন এবং ভালোভাবে ওনারা সব কথা বুঝে নিচ্ছেন। চোখের চশমা টশমা দেওয়ারও ব্যবস্থা হচ্ছে, ওষুধও দেওয়ার ব্যবস্থা হয়েছে, এই আর কি।
সমস্তটাই বিনামূল্যে,
সমস্তটা বিনামূল্যে। তাদের কাছে আমরা মানে এন্ট্রি ফি পর্যন্ত নিচ্ছি না, চশমাটাও ফ্রি।
চশমাটা দেওয়া হচ্ছে। মোটামুটি কতজন লোক হয়েছে?
এখন পর্যন্ত প্রায় দুশো জনের মতো লোক হয়েছে।
আরও কি লোক হবে?
হ্যাঁ, আরও লোক হবে, প্রায় তিনশো জনের মতো স্লিপ বিলি করা হয়েছে। তো আসছে লোক, শীতের দিন একটু দেরি হচ্ছে আসতে।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জাসওয়ালের প্রতিবেদন, news today.